বন্ধুরা, তোমরা কি এই শীতে কড়াইতেহারপিক দিয়ে দেখেছো কি ম্যাজিক হতে পারে? আর তার সাথে কিন্তু বন্ধুরা তোমাদের নিত্য প্রয়োজনীয় কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। আশা করবো আমার এই টিপসগুলো তোমাদের প্রত্যেকেরই কিন্তু খুবই উপকারে আসবে। আর কিছুটা হলেও কিন্তু এই কাজগুলো করে তোমরা নিজেদের জন্য কিন্তু সময় বের করে নিতে পারবে, আর কিন্তু বন্ধুরা সংসারে কিছুটা টাকাও কিন্তু তোমরা সাশ্রয় করে নিতে পারবে। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে আমার প্রথম কী টিপস থাকছে। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস হচ্ছে, দেখো আমরা কিন্তু অনেকেই আছি কচু খেতে কিন্তু খুবই ভয় পাই শুধুমাত্র গলা ধরার কারণে। অনেকেই কিন্তু পছন্দ করে কিন্তু এটা খেতে পারে না যে গলা ধরবে তার জন্য। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এমনভাবে তোমরা যদি কচুটাকে রান্না করো তাহলে কিন্তু বন্ধুরা কখনোই তোমাদের আর গলা ধরার কোনো রকম কোনো ভয় থাকবে না। তোমরা রান্না করার আগে অবশ্যই এই টিপসটা দেখে নিতে পারো, তাহলে দেখবে যখনই তোমরা কচু রান্না করো না কেন, যে কচু খেতে চায় না ভয়তে যে গলা ধরবে সেও কিন্তু ইজিভাবে কিন্তু কচুটাকে খেয়ে নিতে পারবে। তো তার জন্য এখানে কি করতে হবে, দেখো আমি কিন্তু কচুটাকে এখানে যেহেতু মাছ দিয়ে তরকারি রান্না করব তার জন্য কিন্তু খুব ভালো করে একটু বড় বড় করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে আমি কিন্তু এখানে দেখো কিছুটা পরিমাণে কিন্তু জল, তারপর হচ্ছে একটু লবণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে দেখো একটা আম পাতা। আম পাতাটাকে কিন্তু ভালো করে আমি ছিঁড়ে দিয়েছি। তো এখানে তিন ভাগ করে দিয়েছি আম পাতাটাকে। তো তারপরে কি করব দেখো, এইভাবে হচ্ছে তোমার কচুটাকে হালকা করে একটু ভাপিয়ে নেব। এখানে মিনিমাম 3 মিনিটের মতো একটু জাল উঠে গেলে, মানে জাল ওঠার পরে 3 মিনিট পর্যন্ত এরকম করে একটু জাল দিয়ে নেবে। তাহলে কি হবে, এই আম পাতা দেওয়ার কারণে কিন্তু বন্ধুরা কখনোই কিন্তু কচুতে আর গলা ধরার কোনো রকম কোনো চান্সই থাকবে না। আর বন্ধুরা এখানে যেহেতু আমি একটুখানি লবণ দিয়েও কিন্তু কচুটাকে ভাপিয়ে নিয়েছি, তার জন্য কিন্তু কখনোই আর তোমরা যখন এই কচুটা রান্না করবে তখন কিন্তু কখনোই আর কচুটায় গলা ধরবে না। আশা করবো আমার এই টিপসটা অবশ্যই তোমরা করে দেখতে পারো। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, আমরা যখন মাছ রান্না করি অনেকেই আবার আছে যে মাছটা খেতে কিন্তু গন্ধ লাগে, বিশেষ করে কই মাছ, ট্যাংরা মাছ, এই মাছগুলো কিন্তু অনেকেই খেতে পারে না, শুধুমাত্র একটা বাজে একটা দুর্গন্ধ বের হয় তার জন্যই কিন্তু। আর আজকে আমি এখন তোমাদের এমন একটা টিপস দেখাবো, এইভাবে যদি তোমরা মাছ রান্না করো বা মাছ ভেজে থাকো, ভাজার সময় যদি এই জিনিসটা দিয়ে থাকো তাহলে দেখবে বন্ধুরা কখনোই কিন্তু তোমাদের মাছ থেকে বাজে দুর্গন্ধ বের হবে না। যারা ট্যাংরা মাছ, কই মাছ খেতে চায় না তারাও কিন্তু ইজিভাবে খেতে পারবে। তো যখন তোমরা মাছটাকে লবণ হলুদ মাখাবে তখন যদি সামান্য পরিমাণে একটু তোমরা লেবু দিয়ে দাও, এক টুকরোর মতো লেবুর রস যদি তোমরা এইভাবে মাছে দিয়ে দাও তাহলে দেখবে বন্ধুরা এই মাছটা ভাজার পরে কোনো রকম কোনো বাজে দুর্গন্ধ হবে না, শুধুমাত্র এই লেবু দেওয়ার কারণে। তো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু এই টিপসটাও একবার হলেও কিন্তু করে দেখতে পারো। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো এবারের টিপস হবে দেখো বন্ধুরা, আমরা যখন তরকারিতে অনেক বেশি তেল দিয়ে ফেলি বা অনেকটা যখন পরিমাণে তেল বেশি হয়ে যায় এমনিতেও কিন্তু বেশি তেল খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য কিন্তু একেবারেই কিন্তু ভালো না, কিন্তু অনেক সময় দেখা যায় ভুলবশত যখন আমরা তেলের পরিমাণটা যখন একটু বেশিই দিয়ে ফেলি, তখন বন্ধুরা এই তেলটা আমরা তরকারি থেকে আলাদা করব কিভাবে, সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই যে আমাদের ঘরে যে বরফের টুকরোগুলো থাকে না, এরকম একটা বরফের টুকরো তোমরা এরকম একটা হাতায় করে নেবে, যে কোনো একটা চামচে করে নেবে। তারপরে দেখো এইভাবে তোমরা তেলের উপরে এইভাবে চামচটাকে কিছুক্ষণ ধরে রাখার পরে দেখো এমনিতেই কিন্তু নিচে তেলটা একেবারেই কিন্তু জড়ো হয়ে যাবে। তারপরে তোমরা আলাদা একটা বাটিতে এইভাবে কিন্তু তোমরা তেলটাকে আলাদা করে ফেলতে পারো। আর এখানে এই যে আমি তেলটা আলাদা করে ফেলছি বন্ধুরা, এই তেলটাও কিন্তু তোমরা অন্য রান্নার ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করতে পারো। দেখো কতটা ইজিভাবেই কিন্তু তেলটা উঠে আসছে। আর এখানে অনেকেই বলতে পারো যে এটা তো মানে চামচ দিয়ে ওঠানো যায়, কিন্তু বন্ধুরা চামচ দিয়ে ওঠাতে গেলে কিন্তু এটার যে মশলাটা থাকে সেটাও কিন্তু উঠে আসবে। আর এইভাবে যদি তোমরা বরফ দিয়ে তারপরে ওঠাও তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের মশলাটাও আসবে না, তেলটা কিন্তু খুব ইজিভাবে ওঠানো যাবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো আমাদের বাড়িতে এরকম যে প্লাস্টিকের জগগুলো থেকে থাকে, তো অনেক সময় দেখা যায় জল রাখতে রাখতে কিন্তু এই জগগুলোর নিচের দিকটাইতে কিন্তু আয়রন পড়ে যায়। আর উপরে দেখো এখানে কিন্তু আমার একটু হালকা করে কিন্তু নীল নীল শ্যাদলার মতো কিন্তু পড়েছে। তো এটা কিন্তু স্বাভাবিকই, জল রাখা যে কোনো পাত্রে কিন্তু এরকম হতেই পারে। তো এরকম জিনিস তোমরা কিভাবে পরিষ্কার করবে, জলের কলগুলো কিভাবে ওঠাবে সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো আমি কিছুটা পরিমাণ বেকিং সোডা নিয়ে নিয়েছি, আর একটা লেবুর রস দেখো ভালো করে কিন্তু আমি দিয়ে লেবু দিয়ে খোসা দিয়ে কিন্তু ভালো করে আমি ঘষে নিয়েছি। আর এবার দেখো একটা ছুরি নিয়ে নিয়েছি, যেখানে যেখানে জলের কলটা বেশি পড়েছে আর ধরো যদি শ্যাদলার মতো হয়ে থাকে সেখানে কিন্তু আমি একটা ছুরি দিয়ে ভালো করে ঘষে নিয়েছি। আর এবার দেখো আমি এরকম একটা মাজনি দিয়ে তারপরে কিন্তু খুব ভালোভাবে এটাকে যখন মেজে নিয়েছি, ঝটপট কতটা সুন্দর করে দেখো আমি আমার এই প্লাস্টিকের জগটা একেবারে কিন্তু মেজে নিতে পেরেছি, একেবারে চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। আশা করব বন্ধুরা আমার এই টিপসটাও কিন্তু তোমাদের অনেক বেশি উপকারে আসবে। এবার চলে এলাম আমার পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো আমরা এই শীতকালে কিন্তু অনেকেই আছি যারা কিন্তু প্রচণ্ড আকারে ঠান্ডার সমস্যায় ভুগে থাকি। আর এইরকম যে কড়াই আছে আমরা তো রোজই রান্না করে থাকি, আর বন্ধুরা রান্না করতে করতে কিন্তু এরকম তোমার কালো হয়ে যাবে। তো এই শীতের সময় কে বলো তো অনেক সময় ধরে কড়াই মাজবে, আর ঠান্ডার সমস্যা তো আছেই, কখনোই কিন্তু মনে হবে না যে এরকম এত ঠান্ডার ভিতরে তোমার অনেকক্ষণ ধরে কড়াইটা আমি হাতে ঠান্ডা লাগিয়ে মাজি। তো সেই ক্ষেত্রে বন্ধুরা আজকে তোমাদেরকে আমি কিন্তু জলে হাত না লাগিয়েও তোমরা কিভাবে এই কড়াই পরিষ্কার করতে পারবে শুধুমাত্র হারপিক দিয়েই আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো তার জন্য দেখো আমি এখানে দুইটা পলিথিন নিয়ে নিয়েছি।
একটা দেখো হচ্ছে আটার প্যাকেট নিয়ে নিয়েছি। আটার প্যাকেটটা একটু শক্ত হয়ে থাকে, তার জন্য এটা কিন্তু আমি বাম হাতের দিকে দিয়েছি। তারপরে দেখো আমি একটা রাবারের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে দেখো এটাকে কিন্তু পেঁচিয়ে দিয়েছি। আর এই দিকে হচ্ছে দেখো আমি একটা পলিথিন দিয়েছি, এটাকে এবার আমি রাবার দিয়ে কিন্তু ভালো করে কিন্তু পেঁচিয়ে নিয়েছি। তো এবার দেখো আমার কিন্তু হাতে কোনো রকম জল লাগার কিন্তু কোনো রকম কোনো ভয় থাকলো না। আর বন্ধুরা আমি যখন হারপিক দিয়ে পরিষ্কার করব তখন কিন্তু আমার হাতে হারপিক লাগারও কিন্তু কোনো রকম কোনো ভয় থাকলো না। তো এখানে কি করেছি দেখো আমি কিন্তু বেশ কিছুটা পরিমাণ বেকিং সোডা দিয়েছি। আর এই যে হারপিকটা দেখছো এটা কিন্তু আমার কিচেনের হারপিকই। তো এখানে কিন্তু দেখো আমি বেশ কিছুটা পরিমাণ হারপিকও দিয়ে দিচ্ছি। এই যে আমি হারপিক আর হচ্ছে বেকিং সোডা দিয়েছি, এটা কিন্তু মিশে খুব দারুণ একটা রেমেডি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এই জিনিসটা দিয়ে কিন্তু তোমরা যে কোনো পাতিল যদি এরকম কালো পোড়া হয়ে থাকে তোমরা যে কোনো পাতিলে কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারো, খুবই সুন্দর কিন্তু পরিষ্কার হবে। তো এখানে কিন্তু তোমরা কিন্তু চাইলে 15 থেকে 20 মিনিটের মতো কিন্তু রেখে দিতে পারো, কিন্তু আমি এখানে কোনো রকম রেখে না দিয়েই কিন্তু তোমাদের ঝটপট করে কিন্তু আমি মেজে দেখাবো যে এটা কতটা তাড়াতাড়ি আর কতটা দ্রুত আমি মেজে নিতে পারি। তো এখানে দেখো আমি 2 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর তারপর একটা দেখো স্টিলের যে মাজনিগুলো থাকে আমাদের ঘরে সেরকম একটা মাজনি এখানে আমি নিয়ে নিয়েছি। মাজনিটা দিয়ে তোমরা কিন্তু খুব ভালোভাবে এরকম উপর থেকে ঘষতে থাকবে, তাহলে দেখবে তোমাদের এই যে কড়াইটা আছে দেখো আমি কিছুটা পরিমাণ মানে 1 থেকে 2 মিনিটের মতো মনে হয় ঘষেছি, দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। মানে একেবারে জাদুকরি একটা ম্যাজিকের মতো জিনিস এই হারপিক আর বেকিং সোডা। তোমাদের যে কোনো পোড়া হাঁড়ি পাতিলি থাকুক না কেন, তোমরা যদি এই রেমেডিটা দিয়ে যদি পরিষ্কার করতে পারো তাহলে দেখবে এটা কতটা সুন্দর ম্যাজিকের মতো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এখানে দেখো পিছনের দিকটাতেও কিন্তু অনেকটা কালচিটে পড়ে গিয়েছিল কড়াইয়ে, তো আমি সেটাও কিন্তু এইভাবে কিন্তু একটু হারপিক, এখানে কিন্তু আমি শুধু হারপিকটাই দিয়েছি, কারণ এখানে কিন্তু তোমার অপর পাশের মতো অতটাও কিন্তু পোড়া দাগ নেই, তো তার জন্য কিন্তু কিছুটা পরিমাণে আমি হারপিক দিয়ে ভালো করে মেজে নিয়েছি। তো অনেকেই ভাবতে পারো যে কড়াইতে হারপিক দিয়ে মেজেছি এটাতে আবার কোনো সাইড এফেক্ট আছে কি না। তো বন্ধুরা দেখো আমি কিন্তু হারপিক দিয়ে কতটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আমার হাতের দিকটা দেখো অতটাও কিন্তু জল লাগেনি, একেবারে কিন্তু হাতটা ভালোই আছে, কোনো রকম ঠান্ডা লাগার কিন্তু এই শীতে ভয় থাকবে না। তো এবার তোমাদেরকে বলি দেখো এই যে সাইডের দিকটা আছে তোমরা এখানে একটা ছুরি নিয়ে নেবে, পুরনো যে ধরনের ছুরি থাকে তোমরা একটা ছুরি নিয়ে নেবে, ছুরিটা দিয়ে এরকম করে তোমরা এই কালিটা উঠিয়ে নেবে। আর বন্ধুরা এবার বলি যে তোমরা হারপিক দিয়ে মাজার পরও যদি তোমাদের কোনো রকম সন্দেহ থাকে যে এটাতে রান্না করা যাবে না বা কোনো কিছু, তারপরে কিন্তু তোমরা এখানে দেখো আমি এখানে একটু ভীম সাবান নিয়ে নিয়েছি, তো নিয়ে তারপরে কিন্তু এটাকে মেজে নিচ্ছি। এবার মাজার পরে কিন্তু এখানে কোনো রকম যে হারপিক আছে এটাতে রান্না করা যাবে না এরকম কিন্তু কোনো রকম কোনো ব্যাপার নেই। যেহেতু আমি এখানে থালা বাসন মাজার যে সাবানটা থাকে সেটা দিয়ে আমি মেজে নিচ্ছি, সেহেতু কিন্তু এখানে ইজিভাবে আমি এই কড়াইতে কিন্তু রান্না করতে পারবো।
এটাতে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তোমরাও এরকম করে হারপিক আর বেকিং সোডা দিয়ে পরিষ্কার করার পরে যখন মাজা হয়ে যাবে তখন তোমরা এইভাবে একটু লিকুইড বা সাবান দিয়ে কিন্তু তোমরা এটাকে পরিষ্কার করে নিতে পারবে। দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আগের কড়াই আমার কেমন ছিল আর আমার হাতের অবস্থাটা দেখো, কোনো রকম কিন্তু ঠান্ডা লাগারও ভয় নেই, আর হাতটাও কিন্তু আমার ভালো আছে। আর এদিকে আমার কড়াইটাও দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আশা করব বন্ধুরা এই শীতে তোমরা এই পদ্ধতিতে একবার হলেও কড়াই মেজে দেখতে পারো, দেখবে তোমাদের একটুও কোনো রকম কষ্ট হবে না। তো বন্ধুরা আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে বা কোন টিপসটি তোমাদের কাছে সবথেকে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো।